আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিও ওপেন করার জন্য। তো আজকে আমরা একটি সমুচ্চারিত শব্দ নিয়ে কথা বলবো, যে সমুচ্চারিত শব্দ আমরা ব্যবহারের ক্ষেত্রে প্রায় ভুল করি। চলুন দেখে নেওয়া যাক সেই শব্দটা কি। আচ্ছা, শব্দটা কোন, কোন, কোন। এই যে তিনটা শব্দ, এই তিনটা শব্দের যে উচ্চারণ, উচ্চারণটা প্রায় ক্ষেত্রে একই রকম, কিন্তু এর ব্যবহারের ক্ষেত্রটা কিন্তু আলাদা। এটা আমাদের কাছে প্রায় অজানা আছে। চলুন আমরা এটা একটু জেনে নিই এর ব্যবহারটা। আচ্ছা, প্রথমেই বুঝতে পারছি আমরা এখানে কি লেখা আছে, কয়কার মূর্ধন্য কোণ। এইটা সাধারণত অ্যাঙ্গেল অথবা ইংরেজি কর্নার শব্দে, অথবা আমরা যে গণিতের ক্ষেত্রে যে ত্রিভুজ ব্যবহার করি সেই সেই কর্নারটা বা কোণ বোঝায়, কোণ, অ্যাঙ্গেল, কর্নার। তো এটা আমরা বুঝে গেলাম। এরপরে আসি কোণ, কয়কার দন্তন কোণ। এর আসলে উচ্চারণ হবে কয়কার দন্তন্য কোণ। আচ্ছা, এখন সাধারণত এটার ইংরেজি অর্থ হয় হুইচ. তাহলে হুইচ আমরা কোথায় ব্যবহার করি? সাধারণত প্রশ্নবোধক বাক্যে। যেমন আমরা যদি উদাহরণ দিই, উদাহরণের সাহায্যে আমরা এটা পরিষ্কার হতে পারবো। যেমন তুমি কোন বইটি চাও, প্রশ্নবোধকের ক্ষেত্রে আমরা এই কোন এই শব্দটা ব্যবহার করব। আর অ্যাঙ্গেল যেটা সেটা হলো কর্নার, এই যে কর্নার কোণ, এটা হলো কি কোণ, হ্যাঁ, অ্যাঙ্গেল বা কর্নার অর্থে কোণ। আর কোন, তুমি কোন জিনিসটি চাও, কোন জিনিসটি চাও, হুম, সেই ক্ষেত্রে আমাদের কি হবে কয়কার দন্তন্য। আরেকটা বাকি থাকলো কোন, ওকার যোগে, ওকার যোগে উচ্চারিত হয়, ওকার যোগে সাধারণত এই কোনটা উচ্চারিত হয়, ঠিক আছে। এখানে সাধারণত ইংরেজি যে এনি কথাটা আছে, এনি মানে এর অর্থ আমরা জানি যে যে কোনো, যে কোনো মানে অবশ্যই এখানে কি থাকে, কিছু অপশন থাকে, যে অপশনগুলো থেকে আমরা বেছে নিতে পারবো। তাহলে আমি যদি একটা উদাহরণ দিই, যেমন আমরা এইটার মাধ্যমে বুঝতে পারবো যে আমরা প্রশ্ন করার ক্ষেত্রে কি লিখি, যে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এই ক্ষেত্রে এই যে যে কোনো, এখানে ওকার যোগে ওকার যোগে কোনো শব্দটি ব্যবহৃত হবে, কারণ মানে বিশেষ করে যেখানে অপশন থাকবে দশটা আছে, সেখান থেকে আমাকে পাঁচটা লিখতে বলেছে, সেই ক্ষেত্রে যে কোনো পাঁচটির উত্তর বা যে কোনো দুইটির উত্তর দেওয়া। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।